সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর থার্ড Anniversary উপলক্ষে যে নতুন নতুন সলিড সলিড ইভেন্টগুলো আসতে চলেছে, সেই ইভেন্টগুলো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। যে ইভেন্টগুলির মাধ্যমে কিন্তু তোমরা এস কে সাবির বসের যে মুখের রুমালটা আছে সেই রুমালটা তোমরা সবাই নিতে পারবে। এছাড়াও গাইস, তোমরা মাত্র পঁচানব্বই টাকায় দিয়ে কিন্তু তোমরা পাঁচশো কুড়িটা ডায়মন্ড নিতে পারবে। এছাড়াও গাইস, তোমরা কিন্তু এখান থেকে একটা আইটেম কিনলে কিন্তু দুটো আইটেম ফ্রিতে পেয়ে যাবে। এছাড়াও গাইস, আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন আলাদা লেভেলের কিন্তু একটা নতুন বান্ডিল আসছে, যে বান্ডিলটা দেখলে কিন্তু তোমরা সবাই আশ্চর্য হয়ে যাবে, কেননা গাইস একদম আলাদা লেভেলের একটা কিন্তু বান্ডিল আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। এছাড়াও গাইস, আমাদের গেমের ভিতরে যে এলিট পাসটা দেওয়ার কথা ছিল সেই এলিট পাসটা দেওয়া হবে কি না হবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো অ্যান্ড বলে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমেই তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের ফার্স্ট মানে এক নাম্বার যে ইভেন্টটা, সেটা হলো আমাদের কিন্তু বাইরের সার্ভারে নতুন যে টপ আপ ইভেন্টটা দিয়েছে সেই top up event. I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে এই টপ আপ ইভেন্টটা খুব তাড়াতাড়ি আসবে, যেখানে কিন্তু তোমরা টপ আপ করে এই বাইকের স্কিনটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। তো বাইরের সার্ভারে তিনশো ডায়মন্ড টপ আপে দিয়েছে, তো I think আমাদের ইন্ডিয়ান সার্ভার এটা কিন্তু পাঁচশো ডায়মন্ড টপ আপে দেবে। তো I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি এই ইভেন্টটি চলে আসবে। এলে কারা কারা এই গাড়ি স্কিনটা নেবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এলে তো আমি নিয়ে নেব। তো গাইস, এরপরে যা যাক আমাদের দুই নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের নতুন একটা হ্যাকার স্টোর। তো গাইস, এর আগে তোমাদের আমি একটা হ্যাকার স্টোর দেখেছিলাম, দুটো হ্যাকার স্টোর দেখেছিলাম দুটো সার্ভারের। তো গাইস, বেসিক্যালি আরও একটা সার্ভারে কিন্তু আমাদের একটা হ্যাকার স্টোর দিয়েছে। তো সেই হ্যাকার স্টোরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা ওপি লেভেলের একটা বান্ডিল আছে, একদম আলাদা লেভেলের কিন্তু বান্ডিলটা। তো এই বান্ডিলটা এলে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিয়ে নেব, কেননা গাইস বান্ডিলটা পুরো আলাদা লেভেলের একটা বান্ডিল, যেখান থেকে free fire এসেছে এরকম ধরনের একটাও বান্ডিল কিন্তু আমাদের গেমের ভিতরে দেয়নি। তো একেবারে আলাদা ধরনের একটা কিন্তু বান্ডিল আছে। এই বান্ডিলটা কারা কারা নেবে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস, এটা কিন্তু আমাদের নেক্সট হ্যাকার স্টোরে আসার নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে। তো গাইস আমি তোমাদেরকে আগে থেকে কিন্তু জানিয়ে দিলাম। অ্যান্ড হ্যাকার স্টোর যতদূর ধারণা লিক্স যতদূর পেয়েছি এই মাসেই কিন্তু তোমরা গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে। তো গাইস এবার যার যাক আমাদের তিন নম্বর ইভেন্ট। তো গাইস তিন নম্বর ইভেন্ট তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের buy one get two free, যেটা গাইস আমাদের গেমের ভিতরে প্রায় দেড় মাস অন্তর অন্তর আমাদেরকে দেওয়া হয়, যেখানে গাইস তোমরা একটা আইটেম পারচেস করলে দুটো আইটেম ফ্রিতে পাবে। মানে গাইস তোমরা স্ক্রিনের বাঁ দিকেই দেখতে পাচ্ছ এটা একটা বাইরের সার্ভারের ইভেন্ট। তো স্ক্রিনের বাঁ দিকে যে রেওয়ার্ডগুলো আছে এর মধ্যে তোমরা যদি একটা কেনো তাহলে স্ক্রিনের ডান দিকে যেটা আছে তার মধ্যে দুটো রেওয়ার্ড কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তারপর তোমরা একটা যদি কেনো আরও দুটো পাবে। এরকমভাবে তোমরা চারটে আইটেম কিনলে পারে আটটা আইটেম কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। I think তোমরা এই ইভেন্টটি সম্পর্কে জানো। তো গাইস এই ইভেন্টটি এলে কারা কারা সব কটা আইটেম কিনবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর এই ইভেন্টটি তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে যা যাক আমাদের চার নম্বর ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের থার্ড Anniversary উপলক্ষে মারাত্মক একটা ইভেন্ট দিতে চলেছে, যেখানে গাইস তোমরা মাত্র পঁচানব্বই টাকা দিয়ে কিন্তু তোমরা পাঁচশো কুড়িটা ডায়মন্ড পাবে। হ্যাঁ গাইস যাদের অ্যাকাউন্টে কিন্তু কম ডায়মন্ড থাকবে, যাদের অ্যাকাউন্টে চল্লিশটার নিচে ডায়মন্ড থাকবে তারা কিন্তু পেয়ে যাবে পঁচানব্বই টাকা দিয়ে পাঁচশো কুড়িটা ডায়মন্ড। অ্যান্ড যাদের অ্যাকাউন্টে থাকবে পঞ্চাশটা ডায়মন্ড তারা কিন্তু আরেকটু বেশি টাকা দিতে হবে, যাদের অ্যাকাউন্টে থাকবে একশো ডায়মন্ড তাদেরকে আরেকটু বেশি টাকা দিতে হবে। এরকমভাবে কিন্তু এই ইভেন্ট কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে অনেকবার এসে তোমরা I think জানো। তো গাইস এই ইভেন্টটি কিন্তু আবারও কিন্তু আমাদের থার্ড Anniversary উপলক্ষে ব্যাক আসতে চলেছে। তো এই ইভেন্টটি এলে কাদের কাদের ভালো লাগবে সেটা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে যা যাক আমাদের পাঁচ নাম্বার ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের একটা বাইরের সার্ভারের ইভেন্ট, যেখানে কিন্তু আমাদের এসকে সাবির বসের মাস্ক থেকে শুরু করে আরও যে কটাই মাস্ক আছে সব কটা কিন্তু একটা ক্রিয়েট বক্সে দিয়েছে, যে ক্রিয়েট বক্সটা কিন্তু তোমরা কিনতে পারবে ডায়মন্ড দিয়ে। অ্যান্ড একটা ক্রিয়েট বক্স কিনতে গেলে তোমাদের পঁচিশটা ডায়মন্ড ওয়েস্ট করতে হবে। অ্যান্ড এই ক্রিয়েট বক্সে তোমরা শুধু মানে রুমাল পাবে না, মানে মাস্ক পাবে না, এখানে কিন্তু তোমরা টোকেন পাবে। তো এই ক্রিয়েট বক্স খুললে তোমাদের একটা দুটো তিনটে করে টোকেনও পড়তে পারে। অ্যান্ড গাইস ডাইরেক্ট কিন্তু তোমাদের কিন্তু এখান থেকে সাবির বসের মাস্কও কিন্তু পড়ে যেতে পারে তোমাদের লাক ভালো থাকলে। যদি গাইস তোমাদের মাস্ক না পড়ে তাহলে কিন্তু তোমরা এই টোকেন দিয়েও কিন্তু তোমরা আরামসে কিন্তু এখান থেকে এসকে সাবির বসের কিন্তু মাস্ক কিন্তু তোমরা আরামসে এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো গাইস তোমাদেরকে আমি ফুললি দেখাচ্ছি, যেখানে কিন্তু এসকে সাবির বসের মাস্ক আছে, লাল রুমালটা আছে, আরও টোটাল যে কটা রুমাল সব কটাই রুমাল কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই সব কটা রুমাল কিন্তু তোমরা টোকেন দিয়ে আরামসে এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো এই এসকে সাবির বসের রুমালটা এলে কারা কারা নেবে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, কেননা গাইস এটা এলে আমি কিন্তু শিওর নিয়ে নেব। তো গাইস এরপরে যা যাক আমাদের ছয় নাম্বার ইভেন্ট, যেটা তোমরা কিন্তু বলছিলে যে আমাদের যে এলিট পাস। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই এলিট পাসটা তোমরা ফ্রিতে পাবে কি না পাবে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের যে এলিট পাস, যেটা আমরা বাইরের সার্ভারে একটা ছবি দেখাচ্ছি।
যেখানে কিন্তু গিভঅ্যাওয়ে করে করা হচ্ছে পাঁচ হাজার কোনো সার্ভারে দিচ্ছে, কোনো সার্ভারে চার হাজার দুশো দিচ্ছে। তো এটা গেরিনার তরফ থেকে কিন্তু আমাদেরকে গিভঅ্যাওয়ে করেছে বাইরের সার্ভারে, ঠিক আছে। তো I think আমাদের আগের বছরে যখন আমাদের এলিট পাস ফ্রি দিয়েছিল, যারা পুরানো প্লেয়ার আছে তারা বেসিক্যালি জানে, তো যখন এলিট পাস ফ্রি দিয়েছিল তখন কিন্তু আমাদের কিন্তু শুধুমাত্র এলিট পাসটাই ফ্রি দিয়েছিল, আর কোনো কিছু ফ্রিতে দেয়নি। বাট আমাদের থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু অনেক কিছু ফ্রিতে দিচ্ছে, যেখানে বান্ডিল থেকে শুরু করে ম্যাজিক কিউব, ফেকমেন্ট থেকে শুরু করে আরও অনেক কিছু কিন্তু এখানে তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছে। তার জন্য আমি তোমাদেরকে বলছি আমাদের কিন্তু এলিট পাসটা দেওয়ার চান্স কিন্তু সেভেন্টি পার্সেন্ট আছে। এখনও পর্যন্ত গেরিনা আমাদেরকে সেরকম কোনো লিক্স দেয়নি যে এলিট পাস ফ্রিতে দেওয়া হবে। আমি লিক্স পেয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমি তোমাদের সঙ্গে সবার আগে শেয়ার করে দেবো তোমরা এলিট পাস ফ্রিতে পাবে কি না পাবে। তো গাইস তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে রাখো। তাহলে গাইস আমি যখন যখন ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে তোমরা দেখতে পেয়ে যাবে অ্যান্ড সবার আগে কিন্তু তোমরা সব কিছু জানতে পেরে যাবে। তো অবশ্যই অবশ্যই নিচে লাল কালারের ভিডিও লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে রাখো। আর গাইস এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও। আর তোমরা যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাও ইনস্টাগ্রামে গিয়ে ফলো করতে পারো, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.